প্রিয় ভাইয়েরা, আমাদের এই সমাজগুলিতে ইস্টাবলিশ হওয়া, স্বাবলম্বী হওয়া, নিজের পায়ে দাঁড়ানো, এই এক কথায় অনেক যুবক যুবতীদের বিয়ের বয়স পার হইয়া একেবারে মোটামুটি চল্লিশের দোরগোড়ায় যাইয়া পৌঁছে বয়স, বিবাহ হয় না। এরকম আছে না নাই? অনার্স, মাস্টার্স, পিএইচডি অনেক কিছু অর্জন করছে, কিন্তু ওনার মেয়ের বিবাহ ষোলো সতেরো বছরে কিন্তু হয়ে যাওয়ার কথা। এই মেয়ের বয়স গেছে তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর। ছেলেটা ইস্টাবলিশড হওয়া, স্বাবলম্বী হওয়া, নিজের পায়ে নিজে দাঁড়ানো, এই অজুহাতে অনেক যুবকেরা বিদেশ বিরাজ্য চাকরি নকরি পাইতে পাইতে তিরিশ পঁয়ত্রিশ বছরে পর্যন্ত যাইয়া বিয়ে ঠেকে। এরকম আছে না নাই? এই কাজটা কি বেশি ভালো করতে আছেন? মোটেই ভালো না। আরব বিশ্বের একজন লেখক ছিলেন, বড় তাফসির কারক, যিনি তাফসির লেখছেন, মোহাম্মদ আলী সাবুনি রহমতুল্লাহ আলাই। মোহাম্মদ আলী আস সাবুনি রহমতুল্লাহ আলাই, ওনার তাফসিরের নাম হলো তাফসিরে সাফাতুত তাফাসির। সাফাতুত তাফাসিরের যিনি লেখক ছিলেন মোহাম্মদ আলী সাবুনি, উনি ওনার পনেরো বছর বয়স যখন, কত বছর বয়স? যারা ভিতরে বসা আছেন আপনারা কি আমার কথা বুঝেন? তো কথার উত্তর দেন, কত বছর বয়স ওই লেখকের, ওই তাফসির যিনি লেখছেন মোহাম্মদ আলী আস-সাবুনি, ওনার বয়স যখন উনি পনেরো বছর, উনি ঘরে জানাইলেন যে আমাকে বিবাহ করাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। এখন পনেরো বছরের ছেলে যদি আপনার ঘরে যাইয়া বলে যে বাবা আমাকে বিবাহ করাইয়া দেন, এই ঘরে আগুন লাগছে নি, কেয়ামত লাগবো নি? বাবা বুঝদার মানুষ, আলেম ছিলেন, উনি বললেন বাবা এত অল্প বয়সে বিবাহ শাদী করলে তোমার তো কামাই রুজিও নাই, তুমি স্ত্রী লালন পালন ভরণ পোষণ কীভাবে দিবা, আর দ্বিতীয়ত তুমি এখন ছাত্র মানুষ, তুমি লেখাপড়া করবে কীভাবে, তোমার লেখাপড়াটা তো নষ্ট হয়ে যাবে। মোহাম্মদ আলী সাবুনি দুই শব্দ বাবারে বলছেন, বাবা আর দেরি করে নাই, সাথে সাথে বিবাহ করাই দিয়েছেন। সুবহানাল্লাহ। খারাপ শব্দ না, বলছেন বাবা বর্তমান শতাব্দী, বর্তমান যে যুগ, এই দুইটা দুইটা বড় মারাত্মক ফেতনা পৃথিবীতে চলছে, একটা হলো সন্ত্রাস আর একটা হলো যৌন উন্মাদনা। বিবাহরে কঠিন কইরা বেহাল্লাল্লাপানা, হায়া, বেশরম, গুনার কাজ, নাফরমানির কাজ যা আছে সবগুলি ওপেন হইতেছে। বিবাহ শাদীর ক্ষেত্রে গেলে কাবিনের নামক অস্ত্র দিয়া পুরা সমাজে বিবাহরে আটকাই দিতেছে। দশ লক্ষ টাকা কাবিন, কত লক্ষ টাকা? অত ছেলের দেওয়ার পঞ্চাশ হাজার টাকার দেওয়ারও ক্ষমতা নাই। মোহাম্মদ আলী সাবুনি বলছেন বাবা আমার ইমানকে হেফাজত করতে হইলে, আমার চোখকে হেফাজত করতে হইলে, আমার স্বাস্থ্যকে হেফাজত করতে হইলে আমাকে এই বয়সে বিবাহ করান, কারণ বর্তমান শতাব্দীটা দুইটা উচ্ছৃঙ্খলতায় লিপ্ত আছে, একটা হলো সন্ত্রাস আর একটা হলো যৌন উন্মাদনা। যত গান, বাদ্য, সিনেমা, হারমোনিয়াম, এরপরে কনসার্ট, বিভিন্ন ধরনের, একেবারে জানা বিবিচারটা সহজ হয়ে গেছে, বিবাহ শাদী কঠিন হয়ে গেছে, এবং সন্ত্রাস নামক ত্রাস জায়গায় জায়গায় সৃষ্টি করার জন্য গ্যাং বাহিনী সৃষ্টি হয়েছে। এই দুইটা বড় মারাত্মক ফেতনা এই বর্তমান পৃথিবীতে চলছে। আব্বা আমার ইমানকে হেফাজত করাইতে হইলে আমাকে এখনই বিবাহ করাই দেন। সুবহানাল্লাহ বলেন।
মোহাম্মদ আলী সাবুনির বাবা সাথে সাথে মেয়ে দেখে তাকে উপযুক্ত জায়গায় বিবাহ করাই দিলেন, বয়স মাত্র পনেরো বছর। সুবহানাল্লাহ। এরপরও জগৎ বিখ্যাত একজন শ্রেষ্ঠ তাফসির কারক, তাফসির লেখক হইছেন, সুবহানাল্লাহ বলবেন না? এবং ওনার সাতজন ছেলে হইছেন, চারজন মেয়ে হইছেন, সুবহানাল্লাহ। বড় আলেমও উনি, কিছুদিন আগে গত বছর মারা গেছেন। আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করুক, বলেন আমিন। তাইলে আপনার উপযুক্ত ছেলে মেয়ে থাকলে, যদি তারা, হাদিস আছে, উপযুক্ত ছেলে মেয়ে যাদের আছে ঘরে, যদি উপযুক্ত বয়সে বাবা মার একটা ফরজ দায়িত্ব হলো বিবাহ শাদী দেওয়া এবং করানো, তারা যদি এই সময় ছেলে মেয়েগুলির বিবাহ শাদী না করায়, না দেয়, তাহলে এই উপযুক্ত বয়সে ছেলেরা মেয়েরা যা গুনাহ করবে, এই গুনার অংশ পিতামাতার কাঁধে আইসা পিতামাতার আমল নামায়ও যাবে। ইন্না লিল্লাহি, বলেন না কেন, ইন্না লিল্লাহি রাজিউন। আল্লাহ এই যুব সমাজকে রক্ষা করুক, বলেন আমিন। যুবকরা নিজেরা কিছু কাজকর্ম করতে শিখুন। এই পৃথিবী।